বাংলাদেশ and India. আমরা এখন ইন্ডিয়ার ভিতর,
মানে পোস্তা খাইছি খাইছিস না সবাই।
আমরা এখন ইন্ডিয়ার ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি আরও ভিতরের দিকে, পাহাড়ের দিকে। যদিও এটা ইন্ডিয়া, তবে এখানে বাঙালিদের আনাগোনা আছে, তেমন কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ। এই হচ্ছে পাহাড়, এটা হচ্ছে দুর্গাপুর, ময়মনসিংহ দুর্গাপুর, নেত্রকোনা ময়মনসিংহ দুর্গাপুর, একবারে বর্ডারের গা ঘেঁষে। আর এটা হচ্ছে নদী। নদীতে একসময় অনেক পানি থাকে বর্ষাকালে বা পানির সময়, কিন্তু এখন প্রায় শুকনার মৌসুম চলে আসছে, তাই নদীগুলো শুকনা। এই জায়গাটাতেও মোটামুটি পানি আছে, কিন্তু পিছন দিক থেকে যেইগুলো ব্রিজগুলো আমরা ক্রস করে আসছি একটু পরিমাণও পানি ছিল না, মানে পায়ে হাইটাই পুরো নদীটা পার করার মতো অবস্থা। আর এই যে পাহাড়, সুন্দর সুন্দর উঁচু উঁচু পাহাড়, এগুলো কিন্তু বাংলাদেশের না, বর্ডার যদিও ওই পাশে আছে, কিন্তু বাংলাদেশের একটাও না, সবই ইন্ডিয়ার। আর যে কারণে এই পাহাড়গুলো এখনো পর্যন্ত টিকে আছে। যদি বাংলার ভিতরে থাকতো তাহলে এই পাহাড়গুলো থাকতো না। ও গাছ, এত বড় একটা গাছ কেটে ফেলানো হলো। যেটুকু বাংলাদেশে পাহাড় ছিল বেশিরভাগ জায়গায় দেখলাম পাহাড় কাটা হইতেছে, নদী শুকায় গেছে, নদীর বালু পুরোটাই পাথর বালু, বালু তোলা হইতেছে। কিন্তু এখানে তেমন কিছু না, যা হয়েছে পিছনে ফেলে আসছি, মানে বাংলাদেশে ফেলে আসছি। এটা সম্পূর্ণটা ইন্ডিয়া, আমরা ইন্ডিয়াতে আছি। আর ওই যে দূরে দেখা যাইতেছে বেড়া, কাঁটাতারের বেড়া, বেড়ার ওই পাশে সুন্দর করে পিচ ঢালাই করে রাস্তা করা আছে। এই যে পাহাড় কেটে কেটে রাস্তা বানানো হয়েছে। আর সামনে হইতেছে আমাদের ট্যুর টিম, আমাদের মেইনটেনেন্স সেকশনের সকল মেকানিক, আমার বস, আমাদের গাইড কাজল। এই যে এই পানিটা সম্পূর্ণ আসলে পাহাড়ের উপরে থেকে, একবারে স্বচ্ছ জল। জসিম ভাই সামনে, জসিম ভাই কই?
বাঙালি জসিম। ওই যে দূরে কাঁটাতার দেখা যায়। এ হচ্ছে আমাদের নাসির ভাই, সামনে আমাদের পাওয়ারম্যান জহির ভাই, আমাদের আজাদ বস, ওই যে আমাদের কাজল, আর ওই যে পিছনে দেখা যায় আমাদের বাঙালি জসিম ভাই, যে সর্বদাই লেট, সব জায়গায় পিছু।
তো এই যে পাহাড় আছে রে।
আর যাইস না। আর ওই যে কাঁটাতার, এই যে কাঁটাতার।
ওরে গেলাম রে।
আর এই জায়গায় একজনের অনেক মিস করতেছি, যদি জানি না উনি এই ভিডিওটা দেখবে কিনা, তবে আরিফ ভাই আপনার খুবই মিস করতেছি, কারণ গতবারের ট্যুরে আপনার ধারাভাষ্য আপনার মতো দিতে পারতেছে না, কিন্তু মিস করতেছে। ওই যে কাঁটাতার সম্পূর্ণ, এই যে আমার হাতের আঙুল, এই যে পুরাটাই কাঁটাতার। আমাদের ও পাওয়ারম্যান নাসির ভাই,
হাই,
ওই আমাদের বড় ভাই একজন আছে আমাদের সাথে আসছে, এই যে আমাদের আজাদ বস, আমাদের নোয়াখাইলা আমার দোস্ত। নদী পার হইতে হইব না?
আমরা ওই পাশে যামু।
জি।
ওই পাশে যাবো না, ও পারে যাবো। হালাত নোয়াখালী।
আর এখানে নেটওয়ার্কের প্রচুর সমস্যা, এখানে একবারে নেট পাওয়া যায় না, গ্রামীণের নেট একেবারেই নাই, এয়ারটেলের নেট নাই, শুধুমাত্র বাংলালিংক একটু একটু পাওয়া যায়।
আমি দিছি গরম লাগে। না না, পরে নি পরে নি।
ডিস্টার্ব মারে না।
এয়ারটেল আছে, এয়ারটেল আছে, দুই এক ধাক আছে। তা আমি এখন এই জায়গায় স্টপ করতেছি, সামনে গিয়ে আবার ভিডিও কন্টিনিউ করব। একটু হাঁটি, একটু দেখি, একটু মজা নেই, একটু উপভোগ করি, সরি উপভোগ।
অপাবা কাবা।
আল্লাহ হাফেজ। একটা জিনিস না দেখলেই নয়, এত সুন্দর পাহাড়, এত সুন্দর পাহাড়, কিন্তু বাংলাদেশের ভিতরে না। পাহাড়ের এইটুকু বাংলাদেশ, কিন্তু ওই পারে ইন্ডিয়া, আর ওপারে আছে কলকাতা, মেঘালয় রাজ্য, আর এপারে ময়মনসিংহ, নেত্রকোনা, দুর্গাপুর। কি সুন্দর, এক পাশে পাহাড়, কাঁচা রাস্তা, বাম পাশে সুন্দর নদী। আমাদের হাতের ডান পাশে মেঘালয় রাজ্য, আর আমার হাতের বাম পাশে ময়মনসিংহের সোমেশ্বরী নদী।
আর আমরা এই সাইড দিয়ে যাচ্ছি, ওই যে কাঁটাতার দেখা যাইতেছে, কাঁটাতারের এই পাশ থেকে দেড়শো গজ, এই পাশে দেড়শো গজ হচ্ছে ইন্ডিয়ার জায়গা, এই পাশে দেড়শো গজ ইন্ডিয়া, দেড়শো গজ পরে এসে এই পাশে বাংলাদেশে কোনো কাঁটাতার নাই, তারপর এখানে হচ্ছে বাংলাদেশ। আমরা ওই সামনে যাচ্ছি, ওইখান থেকে একটি জায়গা আছে বাগমারা বাজার, ওই নদী, এই নদী ধরেই আমরা দুই পারে পাহাড় মাঝখান দিয়ে ট্রলারে করে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, সবাই দেখতে পারবেন। এই পাশে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ইন্ডিয়া, আর এই যে সরজমি দেখা যাচ্ছে এটা বাংলাদেশ। আর ওই পাশে যে পাহাড়গুলো দেখা যাইতেছে সুন্দর সুন্দর, এটা হচ্ছে ইন্ডিয়া। আর ওই দূরে একটা খুবই উঁচু পাহাড় দেখা যাইতেছে, এই যে গাছটার এখানে সব, এখানকার সবচেয়ে উঁচু পাহাড় ওইটাই, ওটাও ইন্ডিয়া। দূর থেকে দেখতে খুব সুন্দর লাগতেছে, জানি না মোবাইলে কেমন লাগতেছে, তবে খুব সুন্দর লাগতেছে। আমি যেখানেই ঘুরতে যাই কখনো হাতে ফোন রাখি না, খুব বেশি একটা ছবি তোলার চেষ্টা করি না, কিন্তু এখানে এসে নিজেরা ধরে রাখতে পারলাম না আপনাদের দেখানোর জন্য। ওকে, যেখানে সৌন্দর্য দেখবো সেখানেই ভিডিও দারুণ ধারণ করার চেষ্টা করব।
এই দেখছো লাল বালুর অভাব দেখছো?
আমরা ওই রাস্তা ধরে এখানে নেমে গেছি। এখন এখান থেকে নদী, সম্পূর্ণ পাথর বালু নদী, শুকনা নদী, এটা দিয়ে আমরা প্রায় একেবারে নদী যেখানে পানি আছে ওইখানে যাওয়ার চেষ্টা করতেছি।
এ বেটা, ঢাকা সিটির লাল বালুর অভাব। হ্যাঁ হ্যাঁ,
ওইখান থেকে
এই অঞ্চলে খালি লাল বালি।
আমরা ট্রলার ভাড়া নেব।
ওইখান থেকে আমরা একটা ট্রলার ভাড়া করব, দেন আমরা ওইখান থেকে আগে বাড়বো।
যাবো আমরা দিল্লি,
না দিল্লি না,
মেদিনীপুর,
ওই যে আমাদের তিনজন যাচ্ছে আর এখানে আমরা আছি।
কোরিয়াতে মাল না
জসিম ভাই তো চিনবো না,
না উনি না না আসুক।
চোরাবালি আছে নাকি? চোরাবালি তো নেই, পাও দিয়ে তো দেখা যাইতেছে, শুধু বালি আর বালি। এটা পুরাটাই বর্ষাকালে পানি থাকে, শুকনা মৌসুমে একবারে শুকনা। ওই যে সামনে দেখা যাচ্ছে পাহাড়।
এই ভাই,
এই হচ্ছে আমাদের পাওয়ারম্যান,
জায়গাটা খুব সুন্দর, দেখার মতো জায়গা।
কিছু বলেন।
ঘুরতেছি, দেখা যাক সামনে আরো কি আছে। একবার আসছিলাম এর আগে, দেখি এবার ট্রলার দিয়ে ঘুরবো।
গতবার আসছিল কিন্তু গতবার সেরকম ঘুরতে পারে নাই সময়ের অভাবে। এবার একটু সময় করে আসছি, সময় নিয়ে আসছি, তাও আমাদের সময় স্বল্পতা। চেষ্টা করবো কতটুকু যতটুকু ঘুরতে পারি। এখানে হাঁটা যাইতেছে না, এখানে পা ফেললেই পাও বালির ভিতরে ঢুকে যায়।
মানে চিনামাটি পাহাড়
আচ্ছা, আমাদের আজাদ বস, বস কিছু বলেন এই জায়গার ব্যাপারে।
এটা হচ্ছে চিনামাটির পাহাড়।
আমি এর আগে আরেকবার আসছিলাম, তো এখন আমরা যে দিকে যাচ্ছি সেটা সামনে হচ্ছে আমাদের চিনামাটির পাহাড়। কিছুক্ষণ পরে আমরা এই নদীটা পার হয়েই আমরা চিনামাটির পাহাড়ে যাচ্ছি। আসুন আমাদের সাথে, দেখ কতটুকু দেখাইতে পারি আমরা চেষ্টা করব।
আচ্ছা, আমাদের দাদা, আর ওই যে ছাতা না গাছ নিয়ে আসতেছে আমাদের জসিম বস। দাদা কিছু বলেন।
জনগণের দাদার বলার মতো কিছু নাই, এখন বালির ভিতরে হাঁটতেছি,
মরুভূমিতে আছি।
মরুভূমির ভিতরে আছি।
আমরা মরুভূমির স্বাদ নিতেছি, যদিও মরুভূমি না। আমাদের জসিম ভাইয়ের কাছে কিছু জিজ্ঞেস করবো। জসিম ভাই, ছাতার জায়গায় গাছ নিয়ে হাঁটতেছেন, কেমন লাগতেছে?
গাছ হলো প্রকৃতিকে রক্ষাকারী।
এখন তো আপনার মাথাকে রক্ষা করতেছে।
হ্যাঁ,
যাক, কাজে তো লাগছে। এবার একটু সামনে যাই, সামনের আমাদের বিয়ে আছে, দুই ফ্রেন্ড আছে, তাদের কিছু জিজ্ঞেস করি। আর আমাদের সাথে আসছে এই বড় ভাই। বড় ভাই কিছু বলেন।
আমি এই নতুন আসছি এই এলাকায়, অনেক ভালো লাগতেছে, খুব খুশি হলাম, ধন্যবাদ।
আশা করি বড় ভাইদের বড় ভাইদের আবার আগামীতে আমাদের সাথে পাবো ইনশাল্লাহ। এবার একটু সামনে যাই। ভাই, ভাঙ্গারি করে তার মান সম্মান কেন প্লাস্টিক করতেছেন? এখানে আমার ভিডিও ইয়াতে আছে।
এই বেড়া উল্লা পাল্টা কবে জুতা খুললাম মোজা দাবি। নৌকা উঠবি নাকি?
আমরা করে দেবো।